Class 10 অর্থাৎ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য আজকে আবার একটা সাজেশনের ভিডিও নিয়ে চলে আসলাম। Kazi sir's tutorial-এর পক্ষ থেকে আজকে তোমাদের জন্য আমি কাজী স্যার নিয়ে এলাম ইতিহাসের 2 নম্বরের প্রশ্নের সাজেশন। এর আগে তোমাদের 8 নম্বরের প্রশ্ন এবং 4 নম্বরের প্রশ্নের সাজেশন দিয়ে দিয়েছি। তোমরা যারা দেখেছো অবশ্যই তাদের অসংখ্য ধন্যবাদ। ওই সাজেশনটা ফলো করলে তোমরা সব কমন পাবে। তবে একটা কথা বলে রাখি, ইতিহাসের প্রশ্ন বিগত দিনের প্রশ্নগুলি লক্ষ্য করলে দেখা যাবে প্রশ্ন কিন্তু একটু কঠিনই হচ্ছে বলা যায়, খুব বেছে বেছে প্রশ্ন হচ্ছে, তাই সাজেশন করাটা খুবই কঠিন। তারপরেও তোমরা অনেকে অনুরোধ করছিলে স্যার 2 নম্বর প্রশ্নের সাজেশন আনুন, তাই আনলাম। প্রশ্ন একটু বেশি মনে হলো, এটাই অনুরোধ, তোমরা অবশ্যই সাজেশনটা কমপ্লিট করে যাবে, কমন পেয়ে যাবে সব, আশা করা যায়। মোট 8টা অধ্যায় সেটা দেখতে হবে তোমাদের। 8টা অধ্যায়, প্রত্যেকটা অধ্যায় থেকে দুটো করে প্রশ্ন থাকবে আর 11টা প্রশ্ন লিখতে হবে, 11 দুগুণে 22 নম্বর। তোমরা এক কাজ করতে পারো, 8টা অধ্যায় তো 5টা অধ্যায় ভালো করে করে যাও, দেখো ওর মধ্যে কমন এসে যাবে। এইটা তোমাদের জন্য পরামর্শ দিচ্ছি। আর কিছু প্রশ্ন এক্সট্রা দিয়ে দিচ্ছি, সেগুলো করে যাও। দেখো কী দিয়েছি। প্রথম অধ্যায়, নতুন সামাজিক ইতিহাস চর্চা বলতে কি বোঝায়? পরে প্রশ্ন, নিম্নবর্গীয় ইতিহাস চর্চা বলতে কি বোঝো? এক্সট্রা দিয়ে দিচ্ছি। পরে প্রশ্ন দেখো, ভারতীয় জাতীয়তাবাদের ইতিহাসে 1911 খ্রিস্টাব্দে গুরুত্বপূর্ণ কেন? পরে দেখো, আঞ্চলিক ইতিহাস চর্চায় ফটোগ্রাফির অবদান। নেক্সট প্রশ্ন দেখো, আঞ্চলিক ইতিহাস চর্চার গুরুত্বপূর্ণ কেন? এক্সট্রা দিয়ে দিচ্ছি, ইম্পর্টেন্ট। পরে প্রশ্ন দেখো, নারী ইতিহাস জানা প্রয়োজন কেন? পরে প্রশ্ন, সরকারি নথিপত্র বলতে কি বোঝো? তারপরে নেক্সট প্রশ্ন দেখো, এক্সট্রা দিয়ে দিচ্ছি, স্মৃতিকথা অথবা আত্মজীবনী কিভাবে ইতিহাসের উপাদান হিসেবে ব্যবহৃত হতে পারে? পরে প্রশ্ন দেখো, আত্মজীবনী বলতে কি বোঝো? তারপর নেক্সট, আধুনিক ভারতের ইতিহাস চর্চায় বঙ্গদর্শন পত্রিকার অবদান বা গুরুত্ব কী? পরের প্রশ্ন দেখো, আধুনিক ভারতের ইতিহাস চর্চায় সোমপ্রকাশ পত্রিকার অবদান ও গুরুত্ব লেখো। নেক্সট দেখো, যেগুলো এক্সট্রা দিয়ে দিচ্ছি ভালো করে করে যাবে, সব প্রশ্ন কিন্তু বাদ দেবে না। প্রথমে বললাম প্রশ্ন একটু অন্য ধরনের হচ্ছে, তাই প্রশ্ন বাদ দেবে না, কিন্তু সব প্রশ্নই পড়ে যাবে। একটু বেশি করে আমি সাজেশনটা করলাম, আরও কম করা যেত, কিন্তু এক্সট্রা দিয়ে দিয়েছি, সেগুলো ভালো করে পড়ে যাবে। আর যারা শুধু পাশের জন্য যাবে তারা শুধু এক্সট্রাগুলো করে যাও। দেখো, ব্রিটিশ সরকার কেন 1879 খ্রিস্টাব্দে সোমপ্রকাশ সাময়িক পত্রিকার প্রকাশ বন্ধ করে দেয়? ইম্পর্টেন্ট কিন্তু। দেখো, সংবাদপত্র ও সাময়িক পত্রের পার্থক্য ইম্পর্টেন্ট। পরে প্রশ্ন দেখো, স্মৃতিকথা ও আত্মজীবনী কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহৃত হয়?
ইম্পর্টেন্ট কিন্তু। পরের প্রশ্ন দেখো, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব লেখো। আর প্রথম অধ্যায়ের শেষ প্রশ্ন হচ্ছে পরিবেশ ইতিহাসের গুরুত্ব লেখো। তারপর দেখো পরের পৃষ্ঠায় পরের অধ্যায়, দ্বিতীয় অধ্যায় পরের পৃষ্ঠায় শুরু হচ্ছে দ্বিতীয় অধ্যায়। দেখো দ্বিতীয় অধ্যায়, উডের ডেসপ্যাচ বলতে কী বোঝায়? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, কিন্তু ওই যে ইতিহাসে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো বলি আমরা, সেইগুলো অনেক সময় দিচ্ছে না, এটাই। তাই পুরো সাজেশনটা কমপ্লিট করে যাবে। দেখো শ্রীরামপুত্রই কারা ছিলেন? ইম্পর্টেন্ট। নব্য বেদান্ত কি? অবশ্যই ইম্পর্টেন্ট। পরে দেখো স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? নেক্সট দেখো মধুসূদন দত্ত কী কারণে স্মরণীয়? নেক্সট দেখো কে কী উদ্দেশ্যে কবে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন? পরে প্রশ্ন দেখো প্রাচ্য ও পাশ্চাত্য শিক্ষার দ্বন্দ্ব বলতে কী বোঝো? নেক্সট লালন ফকির কে ছিলেন? পরে প্রশ্ন দেখো দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কি? নেক্সট প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী কাদের বলা হয়? প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী কাদের বলা হয়? নেক্সট দেখো মেকলে মিনিট বা মেকলে প্রস্তাব কি? দেখো তিন আইন কি? পরে প্রশ্ন কাদম্বিনী বসু বা গঙ্গোপাধ্যায় স্মরণীয় কেন? নেক্সট দেখো নববিধান কি? যেগুলো স্টার দেওয়া সেগুলো ইম্পর্টেন্ট, ভালো করে করে যাবে। নেক্সট দেখো আধুনিক ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তারে 1813 খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন? নেক্সট দেখো জনশিক্ষা কমিটি কেন গড়ে ওঠে? তারপরে হাজী মোহাম্মদ মহসিন বিখ্যাত কেন? পরে প্রশ্ন হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? জাতীয়তাবাদের প্রসারে এর অবদান, অর্থাৎ হিন্দু পেট্রিয়ট পত্রিকার অবদান। নেক্সট দেখো নাট্যভিনয় নিয়ন্ত্রণ আইন, দ্বিতীয় অধ্যায় থেকে এই প্রশ্নগুলো দিয়েছি। পরে দেখো নেক্সট দেখো তৃতীয় অধ্যায় থেকে কী দিয়েছি দেখো, সব প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্টগুলো বেশি করে ভালো করে করে যাবে, কিন্তু বাদ দিও না। দেখো কেনারাম ও বেচারাম কি? নেক্সট খুদকাঠি প্রথা কি? ইম্পর্টেন্ট। দাদন কি? নেক্সট দেখো অরণ্য আইনের বিরুদ্ধে আদিবাসীরা কেন বিদ্রোহ ঘোষণা করেছিল? ইম্পর্টেন্ট। চুয়াড় বলতে কি বোঝানো হয়েছে? দামিনী কোহ কি? এই 4, 5, 6-এর মধ্যে একটা আসতে পারে, ভালো করে পড়ে দেখো। দেখো সাঁওতাল বিদ্রোহের দুজন নেতার নাম। নেক্সট দেখো সন্ন্যাসী ফকির বিদ্রোহের ব্যর্থতার কারণ কী ছিল, কেন ব্যর্থ হয়েছিল? নেক্সট দেখো তিতুমির স্মরণীয় কেন? নেক্সট দুদুমিয়া স্মরণীয় কেন? নেক্সট দেখো ফরাজি আন্দোলন কি? ধর্মীয় পূজা পার্বণ, ধর্মীয় পুনর্জাগরণে ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণ আন্দোলন ছিল? এটা কি ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন ছিল? পড়তে হবে। তারিকি মোহাম্মদিয়া কি? পরে প্রশ্ন দেখো তিন কাঠিয়া প্রথা কি? ইম্পর্টেন্ট কিন্তু। পঞ্চম আইন ও অষ্টম আইন কি? পরে দেখো নীলকররা নীল চাষিদের উপর কিভাবে অত্যাচার করতো? নেক্সট দেখো এলাকা বে এলাকা চাষ বলতে কি বোঝায়? নেক্সট দেখো দিকু কাদের বলে? পাইক কারা? পাইকান জমি কি? পরে প্রশ্ন দেখো কোল বিদ্রোহের দুজন নেতার নাম। দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি বলতে কি বোঝায়? তাহলে তৃতীয় অধ্যায় হয়ে গেল।
তোমরা একটু বুঝে নিও, তাড়াতাড়ি বলছি, ভিডিওটা বেশি বড় করবো না, কিন্তু অনেকটা বড় হয়ে যাবে বড় করলে, কারণ প্রশ্ন তো অনেক, 8টা অধ্যায় কিন্তু মোট। দেখো চতুর্থ অধ্যায় ইলবার্ট বিল কি ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন দেখো, মহারানীর ঘোষণাপত্রে কি বলা হয়েছে? নেক্সট দেখো, ভারত সভা ও জমিদার সভার মধ্যে পার্থক্য আর বৈশিষ্ট্য যদি আসে আলাদা করে একসঙ্গে দিয়ে দিচ্ছি। অস্ত্র আইন কি? পরের প্রশ্ন। তারপর নেক্সট দেখো, 19 শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? তারপর দেখো, ব্যঙ্গচিত্র আঁকা হয় কেন? নেক্সট দেখো, মহাবিদ্রোহ ব্যর্থতার দুটি কারণ। পরের প্রশ্ন, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন প্রণয়নের কারণ কি? ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, গগনেন্দ্রনাথ ঠাকুর স্মরণীয় কেন? নেক্সট দেখো, হিন্দু মেলা কিভাবে উপনিবেশ বিরোধী মনোভাব গড়ে তোলে? তারপরে দেখো, ভারত সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? নেক্সট দেখো, সিপাহী বিদ্রোহে কার নেতৃত্ব দিয়েছিল, কারা নেতৃত্ব দিয়েছিল? নেতাদের নাম পড়তে হবে। সিপাহী বিদ্রোহের দুজন শহীদের নাম লেখো। নেক্সট দেখো, এনফিল্ড রাইফেলের ঘটনা কি? এনফিল্ড রাইফেলের ঘটনা কি? পরবর্তী দেখো, সিপাহী বিদ্রোহে যোগদানকারী কয়েকজন নেতা নেত্রীর নাম লেখো। নেক্সট, এই প্রশ্নটা সিপাহী বিদ্রোহে কার নেতৃত্ব দিয়েছিল, দুজন শহীদদের নাম ওই যে নেতৃত্ব দিয়েছিল, একই রিপিট হয়ে গেছে, একই ধরনের হবে প্রশ্ন। নেক্সট দেখো, আনন্দমঠ উপন্যাস কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল? নেক্সট দেখো, ব্যঙ্গচিত্র কেন অঙ্কন করা হয়? এটাও কি রিপিট হয়ে গেল? হ্যাঁ, এটাও রিপিট হয়ে গেছে। তাহলে এই প্রশ্নটা রিপিট হয়ে গেছে, এটাও এইটা একটা ব্যঙ্গচিত্র, এটা 6 নম্বরে আছে, তাহলে এটা বাদ। আর সিপাহী বিদ্রোহে যোগদানকারী কয়েকজন নেতা, এটাও এখানে হয়ে গেছে, এই প্রশ্নটা রিপিট হয়ে গেছে, একই প্রশ্ন, তাহলে বাদ যাবে এখানে দুটো প্রশ্ন, আরও কমে যাবে। নেক্সট দেখো, পঞ্চম অধ্যায় থেকে কী প্রশ্ন দিয়েছি দেখো, জেমস অগাস্টাস হিকি কী কারণে স্মরণীয়? নেক্সট দেখো, চার্লস উইলকিন্স কে ছিলেন অথবা তাকে কেন বাংলার গুটেনবার্গ বলা হয়? নেক্সট দেখো, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? পরে প্রশ্ন দেখো, বাংলার মুদ্রণের ইতিহাসে বটতলা প্রকাশনীর গুরুত্ব, ইম্পর্টেন্ট কিন্তু। নেক্সট দেখো, বাংলা মুদ্রণের ইতিহাসে হয়ে গেল। পরে প্রশ্ন দেখো, ডক্টর মহেন্দ্রলাল সরকার কী কারণে স্মরণীয় ছিলেন? তারপরে প্রশ্ন দেখো, সব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, স্টার দিয়ে দিয়েছি, এগুলো ভালো করে করে যাবে, সেগুলো তার মধ্যে এসে যেতে পারে, প্রশ্ন যদি ভালো হয় অবশ্যই আসবে। আর একটা কথা বলে রাখি, Kazi sir's tutorial অর্থাৎ কাজী স্যারের সাজেশন যদি তোমাদের না খাটে তাহলে কিন্তু কোনোটাই খাটবে না, কোনো কিছুই খাটবে না, এটা মাথায় রাখবে সবসময়। তাই কাজী সার্স টিউটোরিয়ালের সাজেশন অর্থাৎ কাজী স্যারের সাজেশন তোমরা ফলো করে যাবে, 100% কমন আসবেই আসবে, এটা ভাববে। দেখো, তারকনাথ পালিত কে ছিলেন? পরে প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির কে কি উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেন? নেক্সট দেখো, কেস্কোগ্রাফ কি? পরে প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? পরে প্রশ্ন দেখো, শ্রীনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল?
নেক্সট দেখো, বাংলার ছাপাখানার বিকাশে লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব কী? পরে প্রশ্ন, গোল দিঘির গোলামখানা কাকে কেন বলা হয়? পরে প্রশ্ন দেখো, লাইনোটাইপ কি? তারপর নেক্সট, কাকে কেন বিদ্যাবণিক বলা হয়? তারপর নেক্সট দেখো, পঞ্চানন কর্মকার স্মরণীয় কেন? তারপরে প্রশ্ন, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার ত্রুটিপূর্ণ ছিল কেন? পরে প্রশ্ন, কে কবে you Roy and sons নামক ছাপাখানাটি প্রতিষ্ঠা করেন? নেক্সট দেখো, গঙ্গা কিশোর ভট্টাচার্য কী কারণে, কী জন্য বিখ্যাত ছিলেন? ইম্পর্টেন্ট, অ্যান্টি সার্কুলার সোসাইটি কি? পরে প্রশ্ন, নন্দলাল বসু কী কারণে স্মরণীয় ছিলেন? পঞ্চম অধ্যায় হয়ে গেল। ষষ্ঠ অধ্যায় দেখো, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখে নাও। ষষ্ঠ অধ্যায়ে তেভাগা আন্দোলনের প্রধান দাবিগুলি কী ছিল? নেক্সট দেখো, চৌরিচৌরা ঘটনা কি বা চৌরিচৌরা ঘটনার গুরুত্ব পড়তে হবে। পরে প্রশ্ন দেখো, তাম্রলিপ্ত জাতীয় সরকার কি কি উদ্দেশ্যে কি কি উদ্যোগ নিয়েছিল? পরে প্রশ্ন দেখো, কালিপরাজ ও উজালিপরাজ কি? পরে প্রশ্ন, সত্যাগ্রহ কি? তারপর নেক্সট দেখো, কাকে কেন সীমান্ত গান্ধী বলা হতো? কাকে কেন সীমান্ত গান্ধী বলা হতো? পরে প্রশ্ন দেখো, সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? নেক্সট দেখো, ডান্ডি যাত্রার ঐতিহাসিক গুরুত্ব, অর্থাৎ ডান্ডি যাত্রা বা ডান্ডি অভিযান যাই বলো, তার ঐতিহাসিক গুরুত্ব। নেক্সট দেখো, বারদৌলির সত্যাগ্রহের তাৎপর্য কি? পরে প্রশ্ন, একা আন্দোলন কি? নেক্সট দেখো, বাবা রামচন্দ্র কে ছিলেন? তারপরে প্রশ্ন কি আছে দেখো, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি কেন প্রতিষ্ঠিত হয়? পরে প্রশ্ন, কে কবে ভারতে প্রথম মে দিবস পালন করেন? নেক্সট দেখো, পরে প্রশ্ন, রম্পা বিদ্রোহ কাকে বলা হয়? মাদারি পার্সি কে ছিলেন? পরে প্রশ্ন দেখো, সপ্তম অধ্যায় থেকে কী দিয়েছি দেখো, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন? এটা স্টার দেওয়া হয়নি, ইম্পর্টেন্ট এই প্রশ্নটা অবশ্যই পড়ে রাখবে, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন? কারণ খুব ভিডিওটা বানাতে অনেকটা প্রশ্ন ছিল, সময় লেগেছে, আমি কমপ্লিট করতে পারিনি, একটু আগে কমপ্লিট করেছি, তাড়াহুড়ো করেই করতে হলো এটা। মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন? এটা স্টার। নমশূদ্র কারা? বাংলা নমশূদ্র আন্দোলনের নেতাদের নাম লেখো, এটাও স্টার, এটাও স্টার। স্বদেশীয় বয়কট বলতে কি বোঝায়? অলিন্দ যুদ্ধ, এটাও স্টার। কোমাগাতামারু ঘটনা কি? কোমাগাতামারু ঘটনা কি? এটাও স্টার। পরে প্রশ্ন দেখো, ননীবালা দেবী স্মরণীয় কেন? তারপরে পুনা চুক্তির শর্ত কী ছিল? রশিদ আলী দিবস আসতে পারে, এটা স্টার। কার্লাইল সার্কুলার জারি করা হয় কেন? কে কি উদ্দেশ্যে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন? এটা স্টার। পরে প্রশ্ন দেখো, ভারত ছাড়ো আন্দোলন অংশগ্রহণকারী নারীদের নাম লেখো। 1905 খ্রিস্টাব্দের 16 অক্টোবর স্মরণীয় কেন? স্টার। কি উদ্যোগে নারী কর্ম মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল? পরে প্রশ্ন দেখো, মাদাম কামা বিখ্যাত কেন? পরে প্রশ্ন, লাহোর ষড়যন্ত্র মামলা কি?
নেক্সট পিকেটিং, লাহোর ষড়যন্ত্র মামলা কি? পরের প্রশ্ন পিকেটিং কি? ভগৎ সিং স্মরণীয় কেন? মাহাদ মার্চ কি? পরের প্রশ্ন জ্যোতিবা ফুলে কে ছিলেন? সপ্তম অধ্যায় হয়ে গেল। লাস্ট অধ্যায় অষ্টম অধ্যায়ের প্রশ্নগুলো দেখে নাও। অবশ্যই তোমরা টেস্টের জন্য কাজে লাগবে, ফাইনালের জন্য তো অবশ্যই ফাইনাল সাজেশান দিয়ে দিলাম একদম। দেখো অষ্টম অধ্যায় কি, উদ্বাস্তু কারা, উদ্বাস্তু সমস্যা কি, স্টার দেওয়ার রয়েছে ইম্পর্টেন্ট প্রশ্ন। কাকে কেন ভারতের লৌহমানব বলা হয়, পড়ে যাবে ইম্পর্টেন্ট। জেভিপি কমিটি কি উদ্দেশ্যে গঠিত হয়েছিল? Line of control LOC কি, পড়ে যাবে ইম্পর্টেন্ট। রাজাকার কারা, পরে প্রশ্ন। মাউন্ট ব্যাটেন প্রস্তাব কি, তারপর নেক্সট দেখো অপারেশন পোলো কি, তারপরে কি উদ্দেশ্যে ও কি পরিস্থিতিতে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়। তারপরে দেখো স্যার সিরিল র্যাডক্লিফ কে ছিলেন? দেশীয় রাজ্য দপ্তর কি? দেশীয় রাজ্য দপ্তর কি? পরের প্রশ্ন দেখো বি বা দি বলতে কাদের বোঝানো হচ্ছে? পরের প্রশ্ন বীণা দাস স্মরণীয় কেন? নেক্সট পাত্রী শ্রীরামালু কে ছিলেন? মোস্ট ইম্পর্টেন্ট, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। হ্যাঁ, পেপসু কি? পরের প্রশ্ন দেখো 1950 সালে নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কেন? নেক্সট দেখো পুনর্বাসনের যুগ বলতে কী বোঝায়? ভারতভুক্তির দলিল বলতে কী বোঝো? পরের প্রশ্ন দেখো 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি ভারতের ইতিহাস স্মরণীয় কেন? আর লাস্ট প্রশ্ন হলো আজাদ কাশ্মীর কি? এই প্রশ্ন তোমাদের জন্য আমি আনলাম, আশা করি সব এর ভেতর থেকে তোমরা কমন পেয়ে যাবে, 100%ই কমন আসবে। প্রশ্ন একটু বেশি মনে হতে পারে কিন্তু প্রশ্ন করে যাবে, বারবারই বলছি ইতিহাসের প্রশ্ন কিন্তু, হ্যাঁ সব প্রশ্নগুলোই করে যাবে। আর সব সাজেশনে আমি কমপ্লিট করে দিলাম। আর যদি পারি তো মানে বড় প্রশ্নের লাস্ট মিনিট সাজেশন আনবো, কিন্তু 2 নম্বরের প্রশ্ন এটাই ফাইনাল সাজেশন, তাই অবশ্যই তোমরা কমপ্লিট করে যেও। আর যারা আমার সঙ্গে আছো, আমার চ্যানেলের সঙ্গে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার একান্ত অনুরোধ, সেই বেলা এসে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। Kazi sir's tutorial তোমাদের চ্যানেল, তোমাদের উপকারে আসবে, অবশ্যই তোমরা উপকৃত হবে। তাই বেশি বেশি শেয়ার করে দাও বন্ধুবান্ধব সহপাঠীদের মধ্যে, সবাই যেন উপকার লাভ করতে পারে। আর তোমরা যারা এখন ভিডিওটা দেখলে মনোযোগ সহকারে, অসংখ্য ধন্যবাদ তাদের। একটা লাইক দাও, কমেন্ট করে দাও, আর পারলে ভিডিওটা হাইপ করে দিও, বেশি বেশি শেয়ার করে দিও।